নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিও পুরুলিয়ার। আজকের ভিডিও অযোধ্যা হিল ও মুরগুমা ড্যামের আশেপাশের কিছু ট্র্যাডিশনাল জায়গা, কিছু অফবিট জায়গা। দুদিনে যতটা পারা যায় সবটুকু কভার করব এবং অবশ্যই আপনাদের দেখাবো পলাশ।
তাহলে বন্ধুরা আর দেরি না করে চলুন লাল মাটির দেশে, লাল পাহাড়ের দেশে পুরুলিয়াতে। বন্ধুরা, আসা যাওয়া, থাকা খাওয়া, সাইট সিন সব তথ্য থাকছে এই ভিডিওতে।
কিভাবে আসবেন পুরুলিয়া বা অযোধ্যা হিলস? দুইভাবে আসা যায়। একটা হলো পুরুলিয়া এবং বরাভূম হয়ে, যেটাকে আপনাকে ধরতে হবে হাওড়া থেকে রাত 12টা 5-এর চক্রধরপুর এক্সপ্রেস। যদি কোনো কারণে সেইভাবে না আসতে চান বা টিকিট না পান, তাহলে আরেকটা অপশন আছে যেটা খুব ভালো, খুব কম মানুষ জানে যেটা, সেটা হলো আপনাকে হাওড়া রাঁচি হাতিয়া এক্সপ্রেস ধরে বা ক্রিয়াযোগা এক্সপ্রেস ধরে আপনাকে চলে আসতে হবে মুড়ি স্টেশনে। মুড়ি স্টেশন থেকে একদম চলে আসুন মুরুগুমা, থাকুন পলাশবিতান জঙ্গল ইকো রিসর্টে।
ভোর 4টেই মুড়ি স্টেশনে নেমে গাড়ি করে পলাশবিতানে সকালে পৌঁছাবেন।
পলাশবিতান জঙ্গল ইকো হাটস, আর এই হচ্ছে তার নাম্বার, একদম মুরুগুমা ড্যামের পাশেই আছে।
অনেকটা জায়গা জুড়ে পলাশবিতান জঙ্গল ইকো হাটস। অফ সিজনে আসলে শুধু থাকার জন্য আলাদা প্যাকেজ পাবেন এবং খাবারের জন্য আলাদা প্যাকেজ পাবেন, কিন্তু সিজনে আসলে আপনাকে খাবার সহ প্যাকেজ নিতে হবে। রিসর্টের চারিদিকে আছে কতগুলো কটেজ এবং 4টে টেন্ট আছে। টেন্টের প্যাকেজ 1050 টাকা পার হেড পার নাইট এবং কটেজগুলো সাধারণত 3 জন এবং 4 জনের জন্য হয়। যেরকম আপনি কটেজ নেবেন সেই রকমভাবে আপনার ট্যারিফ পড়বে। খাওয়া দাওয়া সহ 1250 থেকে 1300 টাকা ধরে নিন। পলাশবিতানের ওপর একটি ফুল ভিডিও দেওয়া আছে, আই বাটনে চাপ দিয়ে আপনারা দেখে নিতে পারবেন। সেখানে এই ট্যারিফগুলো এবং পলাশবিতানের চারিদিককারের যে সৌন্দর্য বা যাবতীয় বিষয়গুলো তুলে ধরা হয়েছে। মুরগুমাতে বেশ কতগুলো হোটেল ও রিসর্ট আছে, তার মধ্যে অবশ্যই ভালো হলো এই পলাশবিতান জঙ্গল ইকো হাটস। পলাশবিতানেই আপনি প্রচুর পলাশ পাবেন, চারিদিকে প্রচুর গাছ আছে।
মুড়ি স্টেশন থেকে খুব সকাল সকাল এসে পৌঁছানোয় রুম পেতে একটু দেরি হয়, তাই আমরা উঠলাম ড্যামের ডান দিকের পাহাড়টায়।
আমি আছি এখন মুরুগুমা ড্যামের ডান দিকে যে উঁচু পাহাড়টা আছে সেই পাহাড়ের ওপরে। আর এখান থেকে যে ভিউটা পাওয়া যাবে তা এক কথায় অসম।
এই পাহাড়ের মাথা থেকে মুরগুমা ড্যামের একটি সুন্দর ভিউ পাওয়া যাবে, একদম 360 ডিগ্রি ভিউ। সামনের পাহাড়টি হলো সুইসাইড পয়েন্ট। ওখান থেকে মুরগুমা ড্যামের আরও ভালো ভিউ পাওয়া যায়, সেটা আপনাদেরকে পরে দেখাবো। অযোধ্যা ঘোরার জন্য তিনটে সার্কিট আছে।
আমরা প্রথমেই দেখছি ঝালদা সার্কিট। ঝালদা সার্কিটে আছে দেখার মতো জাজাহাতু, যেখানে প্রচুর পলাশ ফুল ফোটে, রূপাই নদী, কুকি ড্যাম, লাইকমাদ, সিন্ডারেলা পাহাড়, গজাবুরু, চ্যামটাবুরু। এবং আপনি ঝালদা সার্কিটের শেষের দিক থেকে পেয়ে যাবেন চড়িদা গ্রাম ও নরহরা ড্যাম। চড়িদা গ্রাম হলো মুখোশ গ্রাম, যেটা ছৌ নাচের মুখোশ তৈরি করা হয়। গড় সার্কিটে আছে পাঞ্চেত, গড় পঞ্চকোট, জয়চণ্ডী পাহাড় এবং বরন্তী লেক, যেখানে সানসেটটা অসাধারণ দেখতে লাগে। এবং অবশ্যই যে জায়গাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো অযোধ্যা সার্কিট। কি দেখবেন এখানে? Lahoriya dam, lower dam, upper dam, Bamni falls, marble lake, এরকম প্রচুর ড্যাম আছে এই অযোধ্যা সার্কিটের মধ্যে। এবং ওপরে উঠে দেখলাম চারটি ভাই যারা ধানবাদ থেকে এসছে, তারা এখানে ক্যাম্পিং করে আছে। এই যে ভাইরা সব এসছে,
হ্যালো হ্যালো হ্যালো।
এই যে টেন্ট করে আছে, নিজেরাই নিয়ে এসছে টেন্ট, এবং এই পাহাড়ের মাথায় এরা রাত কাটিয়েছে। কেসা লাগা?
बहुत अच्छा, बहुत अच्छा। हम लोग नाइट सरवाइव किए यहाँ पे, मजा आ गया।
সকালে ব্রেকফাস্ট করার আগে লেকের অন্য সাইডটাও ঘুরে আসতে পারেন, ওই দিকেই আছে palash bon. বেরিয়ে এসে ব্রেকফাস্ট করলাম লুচি, ছোলার ডালের তরকারি, ডিম সিদ্ধ, এক ফালি আপেল ও লবঙ্গলতিকা। তারপর বেরিয়ে পড়লাম আমরা, বেরিয়ে পড়লাম সুইসাইড পয়েন্টের দিকে। প্রথমেই আমরা দেখে নেব সুইসাইড পয়েন্ট। পলাশের শোভা ছাড়া যে দুটি বিষয় আমাকে পুরুলিয়ার মধ্যে সবচেয়ে বেশি আকৃষ্ট করেছে তা হলো এই মুরগুমা ড্যাম ও বামনি ফলস।
মুরগুমা ভিউ পয়েন্ট, একদম আমরা আছি পাহাড়ের মাথার উপর। সকালে উঠেছিলাম মুরগুমা ড্যামের একদম বাম দিকে, ওটাও ছিল একটু উচ্চ পাহাড়, ওখান থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যাচ্ছিল। তবে এই জায়গাটার ভিউ অসাধারণ। উপরে অনেকটা পাহাড় আছে, অনেকটা উপরে আছে, আর একটু নিচে নামতে হবে, তাহলে ভিউটা আরও একদম কাছ থেকে দেখা যাবে, ভালো পাওয়া যাবে। এখান থেকে সানরাইজ এবং সানসেট দুটোই আপনারা খুব সুন্দরভাবে দেখতে পারবেন। তবে অবশ্যই এখানে আপনাকে থাকতে হবে এক বা দুই দিন। এই দুটো জায়গা ছাড়াও আপনি একদম পুরো এই অঞ্চলটা দেখতে পাচ্ছেন, এই অঞ্চলটাই হলো টোটাল একদম পলাশ বন। এই লেকের পাশ দিয়ে ওই যে লাল বাড়িটা দেখা যাচ্ছে, ওই পাশ দিয়ে যদি আপনি যান তাহলে একদম পুরো পলাশ বন পেয়ে যাবেন। দারুণ লাগবে। এখানে একদিন বা দুদিন থাকবেন, অবশ্যই ভালো লাগবে। মুরগুমা ড্যাম দেখে আমরা চললাম আমাদের পরের গন্তব্যের দিকে। এই যাওয়ার পথটা ছিল খুবই সুন্দর, বেশ কতগুলো আদিবাসী গ্রামের মধ্যে দিয়ে আমরা চলছিলাম।
পিটিদিরি ফলস, আমরা এখন নিচে নামবো। পিটিদিরি গ্রামের নামেই এখানকার এই যে ফলস, সেই ফলসের নাম এই হচ্ছে পিটিদিরি গ্রাম। মেন রোড থেকে কিছুটা নেমে আসতে হবে। ওই যে আমাদের সামনে একটা গাইড আছে, ছোট্ট গাইড। তোমার নাম কি? রবি সিং মোড়া।
আমার পাটা তোলো।
এই যে এটা হচ্ছে পাওয়ার পেট্রোল, দেখে নিন, চিনে নিন।
আর পাটা তোলো।
হ্যাঁ, এই যে এই দুজনই গাইড, কারণ দুজনই আগে আগে যাচ্ছে, আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। ওই যে খুব সুন্দর ফলস। এই চৈত্র মাসেও জল দেখুন, বেশ বেশ কিছুটা জল নামছে ওপর থেকে। এই জলের উৎস কি কেউ জানে না এখনো পর্যন্ত।
ওখানে দাঁড়া।
একদম জঙ্গলের মধ্যেখানে পিটিদিরি ফলস, অনেকটা নিচে নামতে হবে।
পলাশের দেশে এসে পলাশমালা না পড়লে হয়? মাত্র 10 টাকা থেকে 20 টাকার বিনিময়ে বাচ্চাদের কাছ থেকে পেয়ে যাবেন।
নকশা কাটা মাটির বাড়ি, লাল পাহাড়ের দেশে রেশন দেওয়া হচ্ছে। মাঝকান্দা শাল জঙ্গলের মধ্যেই আছে আর একটি ফলস, মাঝকান্দা ফলস। এটাও হলো আপনার পিতিদিরি ফলসের থেকে একটু আগে, এটাতেও একটু নামতে হবে।
মাঝকান্দা ফলস দেখতে যেতে হলে ঠিক এইভাবে শালবনের মধ্যে দিয়ে কিছুটা হাঁটতে হবে। মাঝকান্দা ফলস অনেক দূর থেকেই দেখা যায়, অনেকটা নিচে, অনেকটা নিচে এই ফলস। দেখুন একবার, অসাধারণ সুন্দর ফলস। মানে বর্ষার সময় যে এর কি রূপ, কত সুন্দর যে লাগে তা বলে বোঝানো যাবে না। এটা একটা ছোট্ট পাথর আছে, কিছুটা গাছ কেটে রাস্তা করা আছে, তো বেশি ধারে না যাওয়াই ভালো, কারণ একদম গভীর, প্রচুর গভীর, একটা খাত মতো বয়ে গেছে।
দূর থেকে দেখা যাচ্ছে চ্যামটাবুরু পাহাড়কে, একদম টেবিল মাউন্টেনের মতো দেখতে।
এখন আমি আছি খয়রা বেড়া ড্যামের পাশে ওয়াচ টাওয়ারে। এই যে ওয়াচ টাওয়ার, চ্যামটাবুরুই হলো এই অঞ্চলের সবচেয়ে উঁচু পাহাড়। আমরা খয়রা বেড়া ড্যামে চলে এসেছি। পার্কিংয়ের জায়গা আছে। এই হলো খয়রা বেড়া ড্যাম। এই যে এখান দিয়ে ওই যে ছোট্ট একটি সুইচ গেট আছে, ওখান দিয়ে জল নামে। চারিদিকেই পাহাড়, অযোধ্যা পাহাড়ের এটা হলো চ্যামটাবুরু। আর এই যে পাহাড় ঘেরা একটি ছোট্ট ড্যাম, সুন্দর ড্যাম, ছোট্ট ড্যাম, খয়রাবেড়া ড্যাম। অযোধ্যা আসলে অবশ্যই এখানে আসবেন।
ছবি তোলার জন্য অন্যতম আদর্শ জায়গা এটি।
মার্চের 15 তারিখ থেকে এপ্রিলের 15 তারিখ হলো বেস্ট টাইম, একদম মিস যাবে না। পলাশ একদম রাঙিয়ে তুলবে পুরুলিয়াকে। অনেক রকমের পলাশ হয়, লাল, হলুদ, সাদা, এমনকি কেউ কেউ বলেন যে নীলও নাকি হয়।
আমাদের পরের গন্তব্য চড়িদা, আদর্শ মুখোশ গ্রাম।
এটা হলো চড়িদা, বুঝতেই পারছেন, এটা হলো মুখোশ গ্রাম, পুরুলিয়ার মুখোশ গ্রাম। এখানে যে ছৌ নাচের জন্য যে পুরুলিয়া বিখ্যাত, তার যে মুখোশ, সেই মুখোশগুলো এখানেই তৈরি হয়।
এখানকার তৈরি মুখোশগুলো ছৌ নাচের জন্য ব্যবহৃত হয়, তবে অবশ্যই আপনি এগুলো কিনে নিয়ে ঘর সাজানোর কাজে ব্যবহার করতে পারেন। এখানে 100 টাকা থেকে শুরু করে কয়েক হাজার টাকার পর্যন্ত মুখোশ আছে। রাস্তার দুধারে এবং একটি ছোট্ট জায়গাতে প্রচুর দোকান আছে এই মুখোশগুলোর জন্য, এবং এখানে পার্কিং ফি 30 টাকা।
মেয়েদের বিভিন্ন সাজার জিনিসও আছে, কানের দুল, গলার হার, আরও কত কিছু।
এরপর আমরা যাব সেই কাঙ্ক্ষিত জায়গায় যার জন্য এই পুরুলিয়া আসা, পলাশ দেখতে আসা। আমরা যাব ঝালদার দিকে, তপোবনের কাছে। ঝালদার তপোবনের কাছে, জজহাতুতে, মুরগুমা ড্যামের পাশে, তুলিনে এবং বরন্তি লেকের কাছে সবচেয়ে বেশি পলাশ দেখা যায়। ঝালদা রোডে তপোবনের কাছে পলাশ দেখে ফেরার পথে রাস্তার পাশেই একটি গাছে দেখলাম একটি সুন্দর ময়ূর খেলা করছিল। ফেরার পথেই দেখলাম একটি জায়গায় শিবরাত্রির মেলা বসেছে, প্রচুর লোক। এত লোক যে এই পাহাড়ি এলাকায় থাকে বিশ্বাস হচ্ছিল না।
বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন এই ভিডিওটি কেমন লাগলো।
মুরগুমা ড্যামের পাশেই এই সরকারি রিসর্টটি উদ্বোধন হয়েছে, তবে এখনও চালু হয়নি। পলাশবিতানে ব্রেকফাস্টের আয়োজন চলছে। অনেক রকম আইটেম তৈরি হচ্ছে, আপনার পছন্দ মতো খাবার বেছে নিতে পারেন। সকালের দিকটা ব্রেকফাস্ট করার আগে আপনি একটু ঘুরে নিতে পারেন, বিশেষ করে এই লেকের দিকটা, যেদিকে পলাশ বন আছে। সকালের দিকে হেঁটে বেড়াতে খুবই ভালো লাগবে। আর অবশ্যই হেঁটে ঘুরে দেখবেন পলাশবিতানের চারিদিকটা, পুরো রিসর্টটা। রুটি তরকারি দিয়ে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়ব অযোধ্যার দিকে। আজকে আমাদের গন্তব্য অযোধ্যা পাহাড়ের বিভিন্ন দ্রষ্টব্যগুলো। প্রথমেই আমরা দেখে নেব মুরগুমা ড্যাম। কখনো খোলা প্রান্তরের মধ্য দিয়ে, কখনো জঙ্গলের মধ্যে দিয়ে, কখনো বা আদিবাসী গ্রামের মধ্যে দিয়ে যেতে আপনার খুবই ভালো লাগবে।
ময়ূর পাহাড়, সামনে ওয়াচ টাওয়ার করে দেওয়া হয়েছে। চলুন আমরা ওয়াচ টাওয়ারে যাবো, ওপর থেকে দেখবো চারিদিকের ভিউ।
ওয়াচ টাওয়ারে যেতে গেলে কিছুটা হেঁটে ওপরে উঠতে হবে।
কি নাম তোমার?
অদ্রিজা চক্রবর্তী।
কোন ক্লাসে পড়ো?
4।
কেমন লাগছে ঘুরে এখানে?
ভালো।
ময়ূর পাহাড়ের একদম ওপর থেকে বা ওয়াচ টাওয়ার থেকে আপনি 360 ডিগ্রির একটি ভিউ পাবেন। চারিদিকে শালবনের এবং পাহাড়ের কম্বিনেশনের একটি সুন্দর ভিউ।
অযোধ্যার ময়ূর পাহাড়ে এসে দেখা হয়ে গেল মিঠুনের সঙ্গে।
হাই হাই, সত্যি এক অভূতপূর্ব এক্সপিরিয়েন্স। আপনারা আসুন, এনজয় করুন।
এই যে ওর স্কুলের, আন্দুলবেড়িয়া স্কুলের সব কলিগরা। Hello hello.
ময়ূর পাহাড় দেখার পরেই শুরু হবে একদম মাখনের মতো একটি সুন্দর রাস্তা। শালবনের মধ্যে দিয়ে বয়ে চলেছে সর্পিল গতিতে। অসাধারণ সুন্দর এই রাস্তা।
আমাদের পরের গন্তব্য মার্বেল লেক।
8-10 বছর আগে এই জায়গাগুলো একদম ফাঁকা ছিল। এখন সরকারের দৌলতেই হোক বা এখানকার পর্যটন দপ্তরের দৌলতে হোক, এই জায়গাগুলো এখন দোকানে ভর্তি হয়ে গেছে এবং প্রচুর পর্যটক এখন এখানে আসেন। এটা হচ্ছে মার্বেল লেক। এখান থেকে মার্বেল কেটে আপার ড্যামে এবং লোয়ার ড্যামে দেওয়া হয়েছিল বাঁধ তৈরির জন্য। আশেপাশের এলাকার জলের উৎস হিসাবেও কাজ করে এই মার্বেল লেক, পানীয় জলের উৎস হিসাবে।
ajodhya পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চললাম আপার ড্যামের দিকে। আপার ড্যামটি অনেক উঁচুতে অবস্থিত। এর বাঁধের দিকটি অনেক দূর থেকে দেখা যায়। আপার ড্যাম থেকেই নিচের দূরের লোয়ার ড্যামটি দেখা যায়। আমাদের পরের গন্তব্য ajodhya পাহাড়ের প্রধান আকর্ষণ বামনি ফলস।
বামনি ফলস হলো অযোধ্যার সবচেয়ে বড় ফলস এবং সবচেয়ে উঁচু ফলস। এই জলটাই নেমে এখানে ফলস তৈরি করেছে, এই জলটাই নামবে। বামনি ফলসে যেতে গেলে আপনাকে অনেকটাই সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হবে বা নিচে নামতে হবে।
বামনি ফলসের জল ধাপে ধাপে নিচে নেমেছে। প্রত্যেকটা ধাপ থেকেই এর সৌন্দর্য দেখার মতো, উপভোগ করার মতো।
বামনি ফলস একটু নিচ থেকে, এই যে এই পাথরটা দেখছেন একদম টার্টেলের মতো দেখতে, দেখুন।
অনেকে বলেন বামনি ফলসের সৃষ্টি হয়েছে আপার ড্যাম থেকে একটি লিকেজ পয়েন্ট থেকে। আপার ড্যাম থেকে জল নামানো হয় লোয়ার ড্যামে এবং টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ তৈরি করা হয়। পরে আবার লোয়ার ড্যাম থেকে জল তোলা হয় আপার ড্যামে।
বামনি ফলসের যে লাস্ট পয়েন্ট, দেখুন একবার কি সুন্দর ভিউ। অনেকে চান করার প্রস্তুতি নিচ্ছে, অনেকে চান করেছে।
আমাদেরই চান হয়ে গেল।
বামনি ফলস দেখে এখন দেখব তুর্গা ফলস, ছোট্ট ফলস। এটাও কিছুটা এই পাথুরে রাস্তা বেয়ে নিচে নামতে হবে, সামান্যই নামতে হবে। ওই যে তুর্গা ফলস। তুর্গা ফলস একটা ছোট্ট ফলস, কিন্তু এখনো বেশ জল আছে। বর্ষার সময় এই ফলসগুলো দেখতে আরও খুব সুন্দর লাগবে।
আমরা ধীরে ধীরে পাহাড় থেকে নিচে নামছি। প্রকৃতিটা দেখুন একবার।
তুর্গা ফলসের একটু নিচেই আছে তুর্গা ড্যাম। এই হলো তুর্গা ড্যাম, একদম ছোট্ট একটি ড্যাম, বেশ ভালোই দেখতে, খুব সুন্দর। তুর্গা ফলসের ওপরেই আছে একটি ছোট্ট শিব মন্দির, ওখানেও যেতে পারেন।
এরপর আমরা দেখে নেব লোয়ার ড্যাম। এই লোয়ার ড্যামেই বামনি ফলসের জল এসে পড়ছে। এই লোয়ার ড্যাম যাওয়ার পথেই আপনি পেয়ে যাবেন পলাশ বন, রাস্তার দুধারে। লোয়ার ড্যাম ওঠার পথেই আপনি পাবেন জিগজ্যাগ রোড, যা দেখতে অসাধারণ সুন্দর লাগে। নিচে লহরিয়া ড্যাম, ওর পাশেই আছে পিকনিক করার জায়গা এবং একটি শিব মন্দির। এই হলো লোয়ার ড্যাম।
এটা হলো শম্ভুদা। এই শম্ভুদার সঙ্গে আসবেন আপনারাও, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। শম্ভুদা আপনাদেরকে খুব ভালো করে ঘুরিয়ে দেখাবে ajodhya pahar আর মুরুগুমার আশেপাশে সবটাই।
শম্ভুদা আমাকে ভালোই ঘুরিয়েছেন, ঠিক যেভাবে বলেছেন সেইভাবেই ঘুরিয়েছেন। কিন্তু আমার মনে হয়েছে উনি পয়সাটা একটু বেশিই নিয়েছেন, অর্থাৎ আমি বেশ কিছুটা ঠকেছি। উনি আমার সঙ্গে দুদিনের ঘোরানোর জন্য নিয়েছেন ৯,৭০০ টাকা, কিন্তু আমার মনে হয়েছে এটা ৭-৭.৫ হাজারের বেশি কখনোই হওয়ার নয়। উনি কেটে কেটে ধরেছেন, যেটা আমার মনে হয়েছে ঠিক নয়, অনেক বেশি ধরেছেন। আপনারা ওনার সঙ্গে আসতেই পারেন, তবে অবশ্যই দরদাম করে নেবেন।
লোয়ার ড্যাম থেকে প্রায় 20 কিলোমিটার দূরে হলো এই পাখি পাহাড়। অনেকগুলো পাখি আঁকা আছে, তাই এই পাহাড়টার নাম হচ্ছে পাখি পাহাড়। নকশাগুলো কাটা আছে পাখিদের, ওগুলো কে এঁকেছেন?
আমাদের গ্রামের ছেলেরা, আর সঙ্গে থাকে চিত্তদেব।
পাখি পাহাড়ের পাখি শিল্পী চিত্তদে এবং আশেপাশের লোকাল ছেলেরা পাথর খোদাই করে এই পাখিগুলোর চিত্রগুলো অঙ্কন করেছে। দেখুন, সাদা পাথর, সাদা পাথরের ওপর এই ভাস্কর্য ফুটিয়ে তোলা হয়েছে, খুব সুন্দর। ফ্লোরা অ্যান্ড ফনা অফ পাখি পাহাড়। এই প্রত্যেকটা পাথরই হচ্ছে সাদা পাথর, সেই কারণে এখানে এই আঁকাটা সহজ হয়েছে এবং রং করা। এই দিদিরা হচ্ছেন সেলফ হেল্প গ্রুপের। দিদি, আপনার নাম কি?
সীতারানী মাহাতো।
সীতারানী মাহাতো। এই দিদিরা ঘুরিয়ে দেখান সম্পূর্ণ যে চিত্রগুলো, এর জন্য একদম 100 টাকা ফিজ হিসাবে নেন। এখানে আঁকা আছে কাঠবিড়ালি, সামনে আছে হরিণ, এখানে আছে কতগুলো কচ্ছপের ডিজাইন, এখানে আছে একটা ময়ূরের ছবি।
স্বয়ম্বর গোষ্ঠীর এই দিদিদেরকে যদি আপনি খাবারের অর্ডার আগে থেকে দিয়ে রাখেন তাহলে আপনার জন্যে খাবারের ব্যবস্থাও এনারা করে রাখবেন।
এটা হলো পিয়াল গাছ, শাল পিয়ালের জঙ্গল, শাল পিয়ালের পুরুলিয়া। এটা হচ্ছে সেই পিয়াল গাছ। আর এই হলো মহুয়া গাছ, ওটা হলো মহুয়া গাছ। আর শাল গাছ তো চেনেনি, প্রচুর গাছ আছে শাল গাছ, বাদ বাকি হচ্ছে সবই শাল গাছ।
এখন আমাদের ফেরার পালা। রাত 8টা 20-তে বড়ভূম স্টেশন থেকে হাওড়াগামী ট্রেন আছে চক্রধরপুর এক্সপ্রেস।
আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।